দেখতে আপেলের মতো রং হয়, সম্ভবত এর নাম হয়েছে আপেল কুল। দর্শক, আজকে আমরা এসেছি নওগাঁ জেলার পত্নীতলা উপজেলার পলিপাড়া গ্রামে। এই গ্রামের একজন যুবক সালাম হোসেন তার অন্যান্য জমিতে পটল, বেগুন, কলা চাষ ছাড়াও প্রায় সাড়ে তিন থেকে চার বিঘা জমিতে আপেল কুলের চাষ করেছেন। তিনি কেন এই আপেল কুলের চাষ করলেন, চারা কোথায় পেলেন, লাভ কেমন, সে সম্পর্কে বিস্তারিত জানাবো আজকের এই প্রতিবেদনে। কুল আমাদের দেশের শীতকালীন ফল। যখন অন্য কোনো মৌসুমি ফল বাজারে থাকে না, তখন এই ফল বাজারজাত করা যায়। সে কারণে এই ফলের বাজার মূল্য অনেক বেশি। অন্যান্য কুলের চেয়ে আপেল কুল কষহীন, মিষ্টি স্বাদের আর আগাম পাকে বলে এর চাষ দ্রুত বৃদ্ধি পাচ্ছে। নওগাঁ জেলার পত্নীতলা উপজেলার একজন যুবক সালাম হোসেন পার্শ্ববর্তী এলাকায় আপেল কুলের বাগান দেখে অনুপ্রাণিত হয়ে প্রায় চার বিঘা জমিতে এই কুলের কলম চারা রোপণ করেন। তিনি জানান, পাঁচ বছর আগে স্থানীয় নার্সারি থেকে পঞ্চাশ টাকা পিস দরে একশোটি চারা এনে তার জমিতে রোপণ করেন। দেড় বছর পর থেকেই গাছে ফল ধরতে শুরু করে। ভালো ফল পাওয়ায় গাছের পরিচর্যা যেমন সেচ, জৈব ও রাসায়নিক সার প্রয়োগ, পরিমিত কীটনাশক ও ভিটামিন প্রয়োগ করেন তিনি। প্রতি বছর কুল গাছগুলোতে যখন মুকুল থেকে কড়ি আসতে শুরু করে, তখন পুরো বাগানের আগাম ফল বিক্রি করে দেন বলে জানান সালাম হোসেন।
অনেক জায়গা ঘুরে বেড়াচ্ছি, দেখেছি মানুষ মানুষের জমি হঠাৎ করে আলের ধারে আপেল কুলের বাগান, অনেক বোর বোর দেখে ভালো লাগছিল যে এই বোরটা চাষ করলে অনেক লাভবান হওয়া যাবে। তো দেখে আমি চারা কিনে এনেছিলাম পঞ্চাশ টাকা পিস। তিন চার বিঘা জমির উপরে করছি। আগাছা পরিষ্কার করে দিয়ে গাছের গোড়ায় একটু টিএসপি সার, ইউরিয়া সার, ডিএপি এগুলা দিয়ে মিক্সার করে দিয়ে মনে করেন যে গাছের গোড়ায় দিলাম, দিয়ে পানি দিলাম, এই খরচাপাতি। আর লেবার লাগিয়ে দিয়ে হয়তো আপনার মাসে মাসে একটা করে সেচ দিলাম। তো বাগান তৈরি করা তিন থেকে চার বছরের মধ্যে আমি বাগানটা গড়ে তুলছি। তোলার পর বাগানে আমার প্রতি বছরে আয় লাভবান হয়ে আমি এক থেকে দেড় লাখ টাকার মতো।
এটা কি আপনি মানে বাজারে নিয়ে যায় বিক্রি করতে হয় না এখান থেকে কিনে নিয়ে যায়?
এখান থেকে বাইরে থেকে লোক এসে নিয়ে চলে যায়। বাগান আমাদের কন্ট্রাক্ট দেওয়া হয় প্রতি বছরই।
প্রতি বছর কত টাকা কন্ট্রাক্ট দেন?
প্রতি বছর বিভিন্ন বাজারে তো অনেক, মানে কখনো কম কখনো বেশি, তো এক লাখ বিশ হাজার, কখনো দেড় লাখ, কখনো এক লাখ দশ হাজার, যখন যেমন ফলন হয় তখন সেভাবেই বাজারজাত করা হয়।
এতে করে আপনি কি মনে করছেন যে এই জমিতে অন্যান্য ফসলের চেয়ে আপনি বোরের বাগান করে খুব বেশি প্রফিট করছেন?
হ্যাঁ, আমি এই জমিতে অন্যান্য ফসলের থেকে আমাদের খরচা কম এবং লাভ লাভজনক একটা ফসল আমাদের।
দর্শক, আসুন আমরা এখন যাই যারা বাগান মালিক সালাম হোসেনের কাছ থেকে কড়ি অবস্থায় কুল বাগান কিনে নিয়েছেন তাদের কাছে। তিনজন কুল ব্যাপারী কড়ি অবস্থায় বাগান কিনে এক মাস ধরে বিভিন্নভাবে পরিচর্যা করে বাগানকে করেছেন আলোকিত। প্রচুর আপেল কুল দেখা যাচ্ছে গাছে গাছে। তারা এখন ব্যস্ত সময় পার করছেন, কেউ কুল পাড়ার কাজে, কেউ বা কুল বাছাইয়ের কাজে। সাথে আছে তিনজন কর্মচারী। কর্মচারীরা জানান, ঠাকুরগাঁও দিনাজপুর থেকে তাদের সাথে কাজ করতে এসেছেন। প্রতিদিন তিনশো টাকা মজুরি হিসেবে পেয়ে থাকেন বলে জানান তারা।
আমরা এই গাছের ফল পাড়াই মহাজনদেরকে দিয়ে দিই, মহাজন আমাদেরকে বেতন দেয় আড়াই তিনশো টাকা। এটা এটা দিয়ে আমাদের সংসার চলে।
ভোর আমরা ওই যে টাকা দিয়ে পারি, তারপরে ওই যে ইয়াতে সিঁড়িতে চড়ে পারি, তারপরে গাছে উঠে ইয়ার ব্যাগ নিয়ে পারি।
আমাদের বাসা ঠাকুরগাঁও ডিস্ট্রিক্টে, এই নওগাঁ জেলায় আসি যে বড়িয়া বাগানে পহরা দেওয়ার জন্য। দিন মজুরি তিনশো টাকা পাই, এতে আমার ভালো সংসার চলে।
কুল ব্যবসায়ীরা জানান, খেতে সুস্বাদু হয় বাজারে এই কুলের প্রচুর চাহিদা রয়েছে। এ সমস্ত কুল ঢাকা সহ দেশের বিভিন্ন এলাকায় পাঠানো হয়। সব খরচ বাদ দিয়ে কুল বিক্রি করে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা লাভ হবে বলে জানান তারা।
এই বাগানটা কিনে এক লক্ষ পাঁচ হাজার টাকা। তো এর পিছনে ধরেন আমাদের আরও পঞ্চাশ হাজার টাকা খরচা আছে। এক লক্ষ পাঁচপান্ন ষাট হাজার টাকা হয়তো হ্যাঁ খরচা পড়বে। খরচ বড় বাদে হয়তো আমাদের হয়তো পঞ্চাশ হাজার টাকা আরও লাভ হওয়ার আশঙ্কা আছে। বাইরে এগুলো ধরেন এখন বাইশশো থেকে চব্বিশশো টাকা মন পর্যন্ত বিক্রি হচ্ছে বাইরে।
তাহলে কেজি কত করে আসতেছে আপনার?
কেজি ধরেন হ্যাঁ ষাট টাকা পড়ে, ষাট টাকার মতো কেজি আমাদের ওখানে পাইকারি হচ্ছে, ষাট পঁয়ষট্টি এরকম। হ্যাঁ, এবং আগে আরও বাইরে হুম অনেক বেশি বিক্রি হচ্ছে, ধরেন আশি পঁচাশি এরকম প্রথম অবস্থায়।
কিন্তু এখন ধরেন সব জায়গার বোর নামছে, তো এই হিসাবে একটু মানটা একটু কমছে আর কি।
বাগান আমরা কিনছি প্রথম অবস্থা সব গুটি অবস্থায়, হ্যাঁ গুটি অবস্থায় কিনছি এক লাখ পাঁচ হাজার টাকা। এদিকে আরও বিষ সার খরচ এ যাবৎ আমাদের পঞ্চাশ হাজার টাকা খরচ হয়ে গেছে। আরও আমাদের পরিচর্যা করতে হচ্ছে, বউস পাড়তে হচ্ছে বাজারজাত করার জন্য। হ্যাঁ, আমাদের কাজের লোক আছে, আমরাও কয়েকজন পার্টনার এখানে কাজ করতেছি, নিজেরাই শ্রম দিই।
ইউরিয়া, ডিএপি, পটাশ, তারপরে মনে করো যা তোমার কীটনাশক, যা তোমার বিষ টিষ এলা দিছি, দেওয়ার ভিটামিন দেওয়া আছে, যার জন্য এরকম হয়েছে।
এই বোরের চাহিদা কীরকম বাজারে?
আছে মোটামুটি ভালোই চাহিদা আছে বর্তমানে।
চাহিদা যদি ভালো থাকে তাহলে বাজার এই সম্পূর্ণ বোরগুলো বিক্রি করলে আপনি কত টাকা আসতে পারে আপনাদের?
হ্যাঁ, মনে করেন খরচ বরচ বাদ ছাড় দিয়ে হয়তো হাজার পঞ্চাশ এক আসবে।
দর্শক, আপেল কুল সম্পর্কে বাগান মালিক সালাম হোসেন জানান, প্রতিটি কুলের ওজন তিরিশ থেকে পঞ্চাশ গ্রাম হয়। চারা রোপণের দেড় বছর থেকে ফল আসতে শুরু করে এবং প্রতি বছরই পনেরো থেকে বিশ কেজি কুল পাওয়া যায়। আর প্রাপ্তবয়স্ক একটি গাছ থেকে আশি কেজির উপর ফলন পাওয়া সম্ভব। ফলের বোটা শক্ত বলে সহজে গাছ থেকে ঝরে পড়ে না, ফলও সহজে পচে না, খেতেও সুস্বাদু এবং বাজারে সব কুলের আগে বাজারজাত করা যায় এবং লাভবান একটি ফসল বলে জানান সালাম হোসেন।